আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিসি রোড রানীগঞ্জ বাজার এলাকায় মহরম উপলক্ষে কালো পাহাড়ির ঢাল কমিটির পক্ষ থেকে কালো পাহাড়ির ঢালের উদ্বোধন করা হয়। বর্ধমান শহরের হিন্দু মুসলিম সম্প্রীতি তুলে ধরে বর্ধমানের ঐতিহ্য বজায় রাখতে এইরূপ উদ্যোগ গ্রহণ করা হয়। মঙ্গলবার কালো পাহাড়ি ঢালের উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বুধবার মহরম পালনের উদ্দেশ্যে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতো। বুধবার কালো পাহাড়ি ঢালে আসেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ।
কালাপাহাড়ির এই ঢাল কিংবা এখানে যেটা আছে পবিত্র স্থান, এখানে এটা নতুন নয় আমার কাছে। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম তখন থেকেই আসি। হয়তো দু একবার ইনকেস মিস হয়েছে, কিন্তু এখনও জীবনে কোনোদিন মিস করিনি। শ্রদ্ধা জানাতে আমি এসেছি। আর আজকের দিনটা আপনারা জানেন সবাই, কালাপাহাড়ি জায়গায় সবাই শ্রদ্ধা জানাতে আসছেন, আমিও এসেছি। আর আল্লাহর কাছেও প্রার্থনা করি তিনি যাতে আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই শান্তিতে থাকি, সেই সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।